আসসালামু আলাইকুম গাইস, আজকে প্রথম ইউটিউব লাইভে যুক্ত হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড় বড় সাইজের মহিষগুলো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এক সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাবেন। এই মহিষগুলো একবারে কালো আকারের, আহ, দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের এই আহ, মহিষের গরুর বাজারের হাট। এখানে অনেক গরু রয়েছে, তো আপনারা দেখে এগুলো আসলে আপনাদের পছন্দ হবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আহ, আপনাদের পছন্দের একটি গরুর হাট। তো আমার ইউটিউব চ্যানেলটা গরুর আহ, হাটের ভিডিও ছেড়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আহ, এই গরুকে ভালোবেসে যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, এ আপনাদের ভালোবাসায় এত বড় একটা আহ, হাটে চলে আসলাম। আজকে লাইভ অনুষ্ঠানটা আমি দেখানোর জন্য আপনাদের সাথে আমি যুক্ত হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কে কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট রাখার চেষ্টা করবেন। আপনার কমেন্টে পরিচয় বহন করে। প্রিয় বন্ধুরা, এত বড় বড় বিগ সাইজের গরুগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই যুক্ত হয়ে যাবেন এভরিওয়ান, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন এভরিওয়ান। গরুটা কি করছে দেখুন, গরুটা বেশি উচ্ছৃঙ্খল আহ, করতেছে দেখা যাচ্ছে। আহ বিগ সাইজের গরুগুলো যারা নিতে চান, ক্রয় করতে চান, অবশ্যই আপনারা আহ, ক্রয় করতে পারবেন। এখানে খুবই সস্তা মূল্যে আহ, গরু পাওয়া যায় ভাই, বুঝছেন? খুবই সস্তা মূল্যে গরু পাওয়া যায়। এখানে দুটো বিগ সাইজের গরু রয়েছে, দেখতে পাচ্ছেন, বিগ সাইজের গরু, গরুর হাট। এখানে তিনটা কালো গরু। আহ, আহ, এখানে গরুগুলো দেখেন, এই যে আহ, গাই গরু যথেষ্ট। হুম, সবাই যুক্ত হয়ে যাবেন এভরিওয়ান, সবাই যুক্ত হয়ে যাবেন। আজকে প্রথম লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছে, আজকে প্রথম লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, আসলে আপনারা যে জায়গা থেকে যুক্ত হয়ে যাবেন, গরু বিক্রি করে ক্রেতারাও খুশি, বিক্রেতারাও খুশি। হুম, বিশাল আকারের গরু এখানে, এখানেও মহিষ রয়েছে। মহিষে কালো কালো মহিষ দেখতে পাচ্ছেন।
আজকের এই লাইভ অনুষ্ঠানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা শেয়ার করে দিবেন বন্ধুরা। যেহেতু আপনাদের মাঝে এই গরুর ভিডিওটি নিয়ে এসেছি, সবাই যে যেখান থেকে আপনারা অবশ্যই এই গরুর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এটা গরুর অবস্থা, হ্যাঁ, দেখলে মন ভরে যায়, সেই অসাধারণ গরু।
না স্যার, তুমি যারে আসবে তোমার দেখা দিবে ওই যাই দিয়ে আমি তোমার রাখতো না, লোক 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 বলা যায় না, লোক লোক এনে এই কোন একটা।
তো দশ মিনিট লাইভ করব, আপনারা অবশ্যই এই লাইভ অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর আহ দেওহাটা বিশাল বড় গরুর হাট। এখানে থেকে অনেক গরু আপনারা কিনতে পারবেন, খুবই সস্তা দাম। হ্যাঁ, বিগ সাইজের গরু গরু আপনারা দুই লাখের নিচে কিনতে পারবেন। বিগ সাইজ দশ থেকে বারো ফুট লম্বা হবে সেই গরু আমরা দেখেছি এক লাখ নব্বই হাজার টাকা বিক্রি করেছে। খুবই
এটা অষ্টানব্বই চাই গেদা, এটা অষ্টানব্বই চাই।
অবস্থা।
এদিক ঢুকতে হইব।